Welcome to our channel A T A News Bangla. বন্ধুরা, আজকে স্কুল সার্ভিস কমিশনের দু হাজার পঁচিশের যে পরীক্ষা হয়েছে সে সংক্রান্ত দুটো গুরুত্বপূর্ণ আপডেট আপনাদের সামনে আমরা আলোচনা করতে চাই। তো চ্যানেল যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং নতুন নতুন ইনফরমেশনের জন্য বেল আইকনটি প্রেস করুন। বন্ধুরা, স্কুল সার্ভিস কমিশনের দু হাজার পঁচিশ সালে যে দুটি পরীক্ষা সুপ্রিম কোর্টের নির্দেশে অনুষ্ঠিত হয়েছে সেটি হলো নাইন টেন এবং ইলেভেন টুয়েলভ লেভেলের জন্য। তো নাইন টেন এবং ইলেভেন টুয়েলভে আপনারা যদি দেখেন, নাইন টেনে মোট তেরোটি সাবজেক্টে পরীক্ষা হয়েছে, যাতে ভ্যাকেন্সি ছিল প্রায় তেইশ হাজার দুশো বারো এবং ইলেভেন টুয়েলভে ছত্রিশটি বিষয়ে পরীক্ষা হয়েছে, যার মোট ভ্যাকেন্সি বারো হাজার পাঁচশো চোদ্দো। দুটো ভ্যাকেন্সিকে যদি আপনারা যোগ করেন তাহলে কিন্তু টোটাল সংখ্যাটা দাঁড়াচ্ছে পঁয়ত্রিশ হাজার সাতশো ছাব্বিশ। এই পঁয়ত্রিশ হাজার সাতশো ছাব্বিশ পোস্টের জন্য প্রায় সাড়ে পাঁচ লক্ষ ক্যান্ডিডেট বা আবেদনকারী কিন্তু আবেদন করেছিল। সেই আবেদনকারীর মধ্যে থেকে বিরানব্বই হাজার ক্যান্ডিডেট কিন্তু মডেল অ্যান্সার কিকে চ্যালেঞ্জ করেছে। ইলেভেন টুয়েলভের ক্ষেত্রে যদি আপনি দেখেন, সেখানে ছত্রিশটি বিষয়ের মধ্যে তে চৌত্রিশটি বিষয় কিন্তু মডেল অ্যান্সার কিকে চ্যালেঞ্জ করা হয়েছে। দুটি বিষয়ে মডেল অ্যান্সার কিকে চ্যালেঞ্জ করার কোনো খবর কিন্তু আমরা পাচ্ছি না। তো আপনারা যদি এই টোটাল সংখ্যাটা দেখেন, এটা প্রায় বিরানব্বই হাজার, অর্থাৎ একটা হিউজ সংখ্যক ক্যান্ডিডেট কিন্তু মডেল অ্যান্সার কিকে চ্যালেঞ্জ করছেন। এবং এই চ্যালেঞ্জের আপনারা জানেন যে তারা সাপোর্টিং ডকুমেন্ট কিন্তু অলরেডি দিয়েছেন এবং একশো টাকা করে এই এক একটা প্রশ্নকে চ্যালেঞ্জ করার জন্য কমিশনের কাছ থেকে এই অ্যামাউন্টটা সাবমিট করতে হয়েছে। তা এইটা একটা আপডেট যেমন আমরা পেলাম, সেরকম দ্বিতীয় আপডেটটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেই আপডেটটি হচ্ছে এসএসসির যে নির্ধারিত ভ্যাকেন্সি, যেটা নাইন টেন এবং ইলেভেন টুয়েলভ মিলিয়ে দাঁড়াচ্ছে thirty five thousand seven hundred twenty six, অর্থাৎ পঁয়ত্রিশ হাজার সাতশো ছাব্বিশ, সেই ভ্যাকেন্সি কি বাড়তে পারে? দেখুন, পূর্বের এসএসসি পরীক্ষার খতিয়ান যদি আমরা দেখি তাহলে কিন্তু এই দুটো পরীক্ষার আগে কিন্তু রিজিয়ন ওয়াইজ পরীক্ষা হতো, মানে রিজিয়ন ওয়াইজ ভ্যাকেন্সি বেরোতো। ধরা যাক eastern region, western region, northern region, এখানে যত ভ্যাকেন্সি থাকতো তার পরবর্তীকালে যখন ইন্টারভিউ বা কাউন্সিলিং হতো তখন কিন্তু ভ্যাকেন্সির সংখ্যাটা অনেক বেড়ে যেত। ধরা যাক কোনো একটা সাবজেক্টে ইতিহাস, সেখানে ইলেভেন টুয়েলভের জন্য পোস্ট বরাদ্দ করা ছিল দশটি, কিন্তু কাউন্সিলিংয়ের সময় ক্যান্ডিডেটরা গিয়ে দেখতো পোস্ট হয়ে গেছে প্রায় তিরিশটি, অর্থাৎ তিন গুণ পোস্ট কিন্তু বেড়ে গেছে। তাহলে এক্ষেত্রে কি আমরা আশা করতে পারি যে পোস্ট অনেক বেড়ে যাবে?
এবং আমরা কয়েকদিন ধরে লক্ষ্য করতে পারছি ফ্রেশাররা কিন্তু পোস্ট বাড়ানোর দাবিতে এবং আরও তাদের পাঁচ দফা বিভিন্ন যে দাবি আছে তা নিয়ে কিন্তু জোরদার আন্দোলন তারা করছে। তাদের দাবি হচ্ছে মূলত এক লক্ষ পোস্ট বার করার দাবি, যেহেতু দীর্ঘদিন কোনো স্কুল সার্ভিস পরীক্ষা হয়নি। তো এক্ষেত্রে পোস্ট কি বাড়তে পারে এই সম্ভাবনাটার দিকে তাকিয়ে আমরা যে কিছু খবর কালেকশান করেছি তার মধ্যে থেকে প্রথম যে খবরটা হলো যে দেখুন, পোস্ট কিন্তু বাড়বে না এটাও জোর দিয়ে বলা যাচ্ছে না, কারণ এই এসএসসি যবে থেকে অ্যাডভার্টাইজমেন্ট ঘোষণা করেছে সেটা কিন্তু অলরেডি পাঁচ ছ মাস আগের। তাহলে এই পাঁচ ছ মাসের মধ্যে যারা রিটায়ার করছেন বা কেউ চাকরি ছেড়ে দিচ্ছেন বা কারোর মৃত্যু হয়েছে, সেরকম সংখ্যাটাও কিন্তু বিশেষ করে রিটায়ারমেন্টের ক্ষেত্রে সংখ্যাটা কিন্তু কম থাকে না। এবং কিছু পোস্ট হয়তো হেড স্যার বা স্কুলের গাফলতিতে সেই পোস্টগুলো হয়তো সেই সময় ডিআই অফিসে জমা পড়েনি, বা পরবর্তীকালে স্কুলের মাধ্যমিক থেকে উচ্চ মাধ্যমিকে কনভার্ট হয়েছে বা জুনিয়র হাই থেকে হাই স্কুল হয়েছে, সেক্ষেত্রে নতুন কোনো পোস্ট সৃষ্টি হয়েছে এই পাঁচ মাসের পরে, সেক্ষেত্রে পোস্টগুলো কিন্তু বরাবর আগের ইতিহাস যদি আপনি দেখেন সেগুলোকে কিন্তু নতুন পোস্টের সঙ্গে ইনকর্পোরেট করা হতো। এখন আমাদের কাছে যতটা খবর আছে, নতুন করে ডিআই অফিস থেকে দ্রুত রিকুইজিশন হেডমাস্টারদের কাছে চেয়ে পাঠানোর জন্য কোনো রিকুইজিশন যায়নি, কিন্তু তারপরেও নর্মালি যে ভ্যাকেন্সিগুলো তৈরি হয় সেই পোস্টগুলো কিন্তু আশা করাই যেতে পারে যে নতুন ভ্যাকেন্সির সঙ্গে কিন্তু ইনকর্পোরেট হবে বা পোস্টগুলো অ্যাটাচ হবে। সেক্ষেত্রে কিন্তু পোস্ট আরও পাঁচ ছ হাজার বাড়তে পারে, এরকম একটা সম্ভাবনা কিন্তু তৈরি হয়েছে। এ বিষয়ে কিন্তু আমরা আর যে ইনপুটগুলো পাবো বা আর যে আপডেটগুলো পাবো সেগুলো কিন্তু আমরা চ্যানেলের মাধ্যমে আমরা জানিয়ে দেবো। এবং পাশাপাশি দ্রুততার ভিত্তিতে যদি কোনো ডিআই অফিস থেকে কোনো রিকুইজিশন যদি চেয়ে পাঠানো হয় বা নতুন শিক্ষা দপ্তর থেকে যদি কোনো রিকুইজিশন ডিআই অফিসের কাছে আসে এরকম অর্ডার যেগুলোর জন্য দ্রুত পোস্ট চেয়ে পাঠানো হচ্ছে, সেরকম যদি কোনো আপডেট থাকে সেটা আমরা চ্যানেলের মাধ্যমে জানানোর চেষ্টা করব। কিন্তু আপাতত হিউজ সংখ্যক পোস্ট না বাড়লেও অন্তত চার পাঁচ হাজার পোস্ট বাড়তে পারে এরকম কিন্তু সম্ভাবনাকে একেবারে উড়িয়ে দেওয়া যাচ্ছে না। তাই চ্যানেল যদি আপনাদের ভালো লাগে চ্যানেল আপনারা সাবস্ক্রাইব করুন এবং নতুন নতুন ইনফরমেশনের জন্য বেল আইকনটি প্রেস করুন। Thanks for watching the video.